করবেন। প্রথম খণ্ড সন্তানের চৌষট্টি অধিকার, দ্বিতীয় খণ্ড শিরিক বেদাত, তৃতীয় খণ্ড হালাল হারাম, চতুর্থ খণ্ড স্বামী স্ত্রীর অধিকার, পঞ্চম খণ্ড লা ইলাহা ইল্লাল্লাহ ব্যাখ্যা, ষষ্ঠ খণ্ড নামাজ, সপ্তম অষ্টম খণ্ড পাক নাপাক নামাজের মাসালা, নবম খণ্ড যাকাত, রমজান, রমজানের শেষে গুনাহমুক্ত হতে পারলাম কিনা এই আলোচনা, দশম খণ্ড রমজান পরবর্তী আটটি করণীয়, হজ, কোরবানি, কোরবানির পরে এরপরে মুহররম মাস, মুহররম কেন্দ্র করে করণীয় বর্জনীয়, এরপরে সাহাবীদের সমালোচনা করা হারাম, মুহররম মাসের পরের মাস সফর মাস। আরবে সফর মাসে কিছু কুসংস্কার ছিল, আমাদের দেশে হলো ঘরের কোনায় কাউয়া বইয়া কাকা করলে আমরা মনে করি আরে ছেলে মনে বিদেশি কি অবস্থা আছে কে জানে। তো এই জাতীয় কুসংস্কার গুলা দশ নম্বর খন্ডে আলোচনা, যাদের প্রয়োজন হয় সংগ্রহ করতে পারেন। আল্লাহ আমাদের সকলকে যে কথাগুলো বললাম শুনলাম। আচ্ছা আগে বলবেন না ভাই, ভাই একটু বসি, একটু বসি, আপনাদের সামনে বসি। যারা দিবেন তারাও বসেন, বুঝতে পারছেন, যারা দিবেন না তারাও বসেন। আল্লাহ স্যাররা আপনাদের সামনে একটু ব্যাগ নিয়ে যাবে বা রুমাল নিয়ে যাবে, একটু যা পারেন, বড় নোট ছোট নোট এখানে দান করেন। ছাত্র ভাইরা তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, কেউ উঠবো না আমরা, আমরা ভাই।